নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি দই আলুর দম। আলুর দম তো নানা রকমভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই দুর্দান্ত স্বাদের দই আলুর দম বানিয়ে খেয়ে দেখুন। এটা তৈরি করার পর অন্য সব রকম আলুর দম খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন। এটা এতটাই অপূর্ব স্বাদে খেতে হয় যে একবার বানিয়ে খাবার পর এই দই আলুর দমের স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই যেদিনই ইচ্ছা হবে সেদিনই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। রুটি, লুচি, পরোটা, কচুরি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই এটা খেতে দারুণ লাগে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দই আলুর দম তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 500 গ্রাম আলু। আলুটার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর আলুটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। এবার এই প্রেশার কুকারের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এইখানে 1 লিটারের মতো জল দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। এবার এই আলুটাকে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো দুটো সিটি হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দুটো সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, তবে একদমই নরম হয়ে গলে যায়নি, একটু শক্ত রয়েছে। এই রকম একটু শক্ত রেখেই আলুটাকে সেদ্ধ করে নিতে হবে, একদম গলিয়ে ফেললে কিন্তু হবে না। এবার জলের মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, যাতে আলুর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা ভালো মতো ঝরে যায়। তো সব আলুগুলোকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি, এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। রান্নাটা আমি সর্ষে তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও দই আলুর দম তৈরি করতে পারবেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এবার আলুটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে সব আলুগুলো দিইনি, অর্ধেকটা দিয়েছি। এগুলো ভাজা হয়ে যাক, তারপর আমি বাকি অর্ধেকটা ভেজে নেব। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করেই আমি ভেজেছি।
এবার তেলের মধ্যে থেকে আলুগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে বাদবাকি আলুগুলোকেও আমি ভেজে নেব। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে অনামিকা মণ্ডল। উনি বলেছেন, দিদি আমি প্রথম চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম তোমার ভিডিও দেখে, দারুণ হয়েছিল। হ্যালো অনামিকা, তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। Thank you. এরপরের নাম হচ্ছে ক্রিয়েশন অফ বিহু। উনি বলেছেন, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো রেসিপিটা, পরের ভিডিওতে আমার নামটা নিও, ভালোবাসা নিও। হ্যালো বিহু, তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Thank you. পরের নাম হচ্ছে শ্রাবণী পাত্র। উনি বলেছেন, তোমার রান্না আমি দেখি ও বানাই, খুব ভালো খেতে হয়, ধন্যবাদ। আপনি বাড়িতে তৈরি করেন আর আপনার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, আমার এখানে সব আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি 150 গ্রাম টক দই। এই রেসিপিটার নাম হচ্ছে দই আলুর দম, তো সেই কারণে টক দইয়ের পরিমাণটা এখানে একটু বেশি পরিমাণেই লাগবে। এবার টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি। চিনির পরিমাণটা এখানে একটু বেশি করেই দিতে হবে, কারণ দই আলুর দম টক ঝাল মিষ্টি খেতে হয়, তো সেই কারণে চিনিটা এখানে বেশি করেই দিয়ে দিতে হবে। এবার এই সব কিছুকে আমি টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা এখন আমার তৈরি। এরপর দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এরপর দিচ্ছি গোটা গরম মশলা। তো আমি এখানে দিয়েছি 4টে ছোটো এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ আর দুটো দারচিনি। আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটোর পেস্ট।
টমেটোর পেস্টটাকে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই এখানে আমি হিং ব্যবহার করেছি। তবে আপনাদের কাছে যদি হিং না থাকে তখন হিং ছাড়াও এটা তৈরি করতে পারবেন। এবার এই টমেটোর পেস্টটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, আর এরপর দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার আদাটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে আদার কাঁচা গন্ধ বের হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এখানে আমি হলুদ দিইনি, কারণ দই আলুর দম হলুদ ছাড়াই তৈরি হয়। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার মশলা দিয়ে ফেটিয়ে রাখা টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টক দইটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, কারণ এই মশলাটা অনেক সময় গায়ে ছিটিয়ে আসার চান্স থাকে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিটের মতো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো সব আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যে বাটির মধ্যে আমি টক দই রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব প্রায় 2 মিনিটের মতো। বন্ধুরা, আপনাদের যদি দই আলুর দমের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, আলুটাকে মশলার সাথে 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার জল আর ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য।
5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দই আলুর দম এখন প্রায় তৈরি হয়েই গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এবার গরম মশলার ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দই আলুর দম। এটা পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে দই আলুর দম তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।